টপ করে ঢুকে পড়বে, ওনাকে খপ করে ধরা হবে, ওনাকে ট্যাপ করে ফাঁসিতে ঝুলানো হবে।
পদ্মা সেতু থেকে ফালানো হবে।
ওনাকে পদ্মা সেতু যে ঝুলে ওখানে বারবার ফালানো হবে।
ফালানো হবে।
আর শোনেন, একটা কথা আছে না, যে করে
আবার আমরা শুনতে পাচ্ছি সে পদত্যাগ করে নাই, কিন্তু এই বিষয়টি আপনার মতামত?
শোনেন, আপনারা একটা জিনিস, আপনারা সাংবাদিক ভাইয়েরা ভালো জানেন যে উনি বলছে যে যে কোনো মুহূর্তে আমি টপ করে ঢুকে পারবো। আর এদেশের মানুষ অধীর আপেক্ষে খাপ পাইতা বসে রয়েছে, উনি টপ করে ঢুকে পড়বে, ওনাকে খপ করে ধরা হবে, ওনাকে ট্যাপ করে ফাঁসিতে ঝুলানো হবে।
পদ্মা সেতু থেকে ফালানো হবে।
ওনাকে পদ্মা সেতু যে ঝুলে ওখানে বারবার ফালানো হবে।
ফালানো হবে।
আর শোনেন, একটা কথা আছে না, যে করে চালাকি ভাই, যে করে চালাকি সে বোঝে তার জ্বালা কি। এই বাংলার 18 কোটি মানুষের সাথে এই স্বৈরাচারী হাসিনা করছে চালাকি, সে বুঝতাছে তার জ্বালা কি। এই বাংলার মুখে, এই বাংলার জমিনে, এই টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথরিয়ায় শেখ হাসিনার দোসরের এবং শেখ হাসিনার জায়গা নাই, অস্তিত্ব নাই, বিলীন হবে।